আমার বাবাটা কোনটা? এটা আমার বাবা।
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভ্লগ শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। এদিকে আমরা তো ভালো আছি। সকাল সকাল কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। ফ্যানটা একটু কমা। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর সময় এখন ওই 12টার কাছাকাছি। হ্যাঁ, বাবা আজকে বলেছে যে দুপুরবেলায় খাবে না, কারণ মঠে যাবে। আজকে হচ্ছে অন্নকূট। তো তোমরা কারা কারা, বাবা ফ্যানটা কমা না, জানো আমি জানি না, আজকে অন্নকূটের প্রসাদ ওই মঠে খাওয়ানো হবে, তো বাবা সেখান থেকেই খেয়ে আসবে। আর হচ্ছে এদিকে ওর বাবা গেছে দোকানে, দেবলীনার বাবা দোকানে গেছে, চলে আসবে। তাই আমি বললাম কি রান্না করব না করব, তো মেয়েকে জিজ্ঞেস করলাম তুই কি মাছ খাবি আজকে? গতকাল ডিম খেয়েছিল, তো বলছে না আজকে আমি পনির খাবো। তোর বাবা বলছে ঠিক আছে তাহলে পনিরই করো। বাবা এনেছিল ফুলকপি, তো ফুলকপি আলু দিয়ে পনির করব, আর তার সাথে ওকে একটু পাঁপড় ভেজে দেব। আর তার সাথে হচ্ছে আমি আর ওর বাবা খাওয়ার সময় ডিমের অমলেট করে নেব। আর বাবা তো খাবেই না দুপুরবেলা, তো শাশুড়ি মা ফোন করেছিল, তো আমি বললাম যে রাত্রেবেলা তাহলে দাঁড়াও, রাত্রেবেলা তাহলে বাবাকে তো ওখান থেকে ওখানে খাইয়ে দিও। তো মা বললো যে ঠিক আছে তাহলে এখানেই খেয়ে নেবে। আর এদিকে আমরা একটুখানি বের হব, একটু প্ল্যান প্রোগ্রাম আছে, তো সেই জন্যে বললাম। আর দেখো বাবাকে যদি খেতে দিয়ে যাই তাহলে 10:30 বেজে যাবে, কারণ 9টার সময় তো বাবা ডিনার করে না, তো সেই জন্যে। আর ভাতটা বেড়ে রেখে যাব ওই রকমভাবে কি ভালো লাগে বলো তো? একটা মানুষ খাবে তার মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে থেকে আমি খাবারটা বেড়ে রেখে যাব, সেটা ভালো দেখায় না, আর খাবারটাও ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্যে মাকে বললাম যে বাবাকে বলো রাত্রেবেলা যেন তোমার ওখানে খায়। বললো আচ্ছা ঠিক আছে তাই খাবে। তো ওই একবেলার মতো করেই রান্না করছি, অল্প একটু করে করে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। আর আগামীকাল তো আবার ভাইফোঁটা, সকাল সকাল যাব বাপের বাড়ি, তো একটা আনন্দই লাগছে। যতই পুরনো হই, যতই বড় হয়ে যায়, এই আনন্দটা এমন একটা আনন্দ, মনে হয় যেন সেই ছোট ছোটই আছি আমরা, ছোটোবেলার সে ভাই বোনের ফোঁটা দেওয়া, হ্যাঁ এইরকম একটা ব্যাপার। তো সেই জন্যে যাব, গিয়ে ওখানে মাকে হেল্পও করতে হবে। দেখি মাকে হেল্প করি নাকি বাচ্চা রাখি, যে কোনো একটা কিছু তো করতেই হবে। আর হচ্ছে দেখি কি হয় না হয়। তো এখন না নিচে বসে আছি কেন বলো তো, আমাদের খাওয়া হয়ে গেছে সকালে। মেয়েকেও দিয়েছি পনির ভাজা দিয়ে গরম ভাত খেলো, আর আমি বেগুন ভাজা দিয়ে কাঁচা লঙ্কা ডলে ভাত খেলাম। এ স্বাদের ভাগ হবে না যারা যারা খাও। তাও মা ফোন করেছিল, আমার মা ফোন করেছিল, শাশুড়ি ফোন করলো, তারপর আমার মা ফোন করলো। তো ঘি নিতে ভুলে গেছি, খাওয়ার শেষে মনে পড়েছে হে ঘিটা যদি নিতাম আরও একটু জমে যেত।
তো চলো খাওয়া হয়েই গেছে, এবারে গিয়ে ছাদে যাব প্রথমে, ছাদ থেকে এসে তারপর রান্না বসাবো। ফুলকপি আলু ভাপ দেওয়া হয়ে গেছে, পনির ভাজা করা হয়ে গেছে, তো এই 2 মিনিট লাগবে আর কি। আগে ছাদের কাজটা সেরে আসি। আর মেয়েকে বললাম তুই বিছানাগুলো তুলে ফেল, আর ঝড়ের গতিতে কথা বলে গেলাম। চলো ছাদ থেকে আসছি, তারপর আবার কথা হচ্ছে।
মেলা হয়ে গেল সমস্ত কিছু। আর এই যে এটাতে একটু নীল দিয়ে দেবো এখন, তাহলেই হয়ে যাবে। আর কি রোদ দেখছো, ভীষণ কষ্ট গো এই রোদে। রোদ যেমন তেমনি গরম। সেদিন ওই কুর্তিটা পরে গিয়েছিলাম, মুগ্ধকে কোলে নিয়েছিলাম, তো ওটাতে হিসু করে দিয়েছিল ওই কুর্তি আর এই যে এই লাল রঙের প্যান্ট, তো এই দুটো ধুয়ে দিলাম। ওকে তো ধোয়া জামা কাপড় পরেই কোলে নিই, না হলে নেই না, মানে নেই না কি এখনও পর্যন্ত ধোয়া জামা কাপড়, ধোয়া ছাড়া জামা কাপড় পরে যাই না ওর কাছে। এই পুজোর মানে কালী পুজোর তোমার কত রকমের হচ্ছে ভিডিও করে রেখেছি, মানে শর্ট ভিডিওর জন্যে। ভিডিওগুলো যে এডিট করে মানে শর্টে দেবো সে সময়টুকুও পাচ্ছি না, মানে এডিট করতে গেলে এদিকে হচ্ছে কাজে কর্মে দেরি হয়ে যাচ্ছে। শুধুমাত্র বড় যে মানে ভিডিওটা ভ্লগটা যেটা, সেটা কোনো রকমে এডিট করে আমি তোমাদের মানে কাছে দিচ্ছি আর কি। ছোটোগুলো আমি এডিট করতেই সময় পাচ্ছি না, অনেক ধরনের করা আছে জানো, তাও এখন একটা করে ফেসবুকে দিলাম। চলো এটা নীল দিই, দিয়ে নিয়ে যাই রান্না বসাই। দাদা ফোন করেছিল, আজকে হচ্ছে মুগ্ধর ভ্যাকসিন ছিল, 1.5 মাসের ভ্যাকসিন। তো সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি করেছে বেচারা, কোথায় একটু কম টাকায় বা ফ্রিতে পাওয়া যাবে। হ্যাঁ, নার্সিংহোম থেকে দিলে টাকা লাগবে, তো ও হচ্ছে যেখানে সরকারি আর কি খুঁজে খুঁজে খুঁজে, তো আবার ওয়ার্ডেরও ব্যাপার থাকে, সব ওয়ার্ডে সবার দেয় না। আমাদের পাড়ায় এক জায়গায় এসে খোঁজ নিয়েছিল, তো সেখানে নাকি ওদের ওয়ার্ড যেটা সেই ওয়ার্ডের দেবে না। আবার গেল আরেক জায়গায় গিয়ে খুঁজে খুঁজে এখন ওই যে দেওয়া হয়েছে, দুই পায়ে দুটো, হাতে একটা দিয়েছে। তাই ফোন করেছিল, ফোন কথা বলতে বলতে এদিকে আর ক্যামেরাই অন করা হয়নি। ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, সেদ্ধ তো করেই নিয়েছিলাম। তারপরে এই যে মশলা দেবো। আর এই দেখো লঙ্কা দিতে ভুলে গেছি কথা বলতে বলতে, এতক্ষণে মনে পড়লো, কাঁচা লঙ্কা দিয়ে দিই।
ঘড়িতে বাজছে 4টা 7। স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, পাঁপড় ভেজে দিলাম, পাঁপড় ভাজা আর হচ্ছে পনির দিয়ে মেয়ে খেয়ে নিল। বাবা মঠ থেকে খেয়ে এসেছে, আর হচ্ছে ওর বাবা এখনও দোকান থেকে আসেনি। আমি ফোন করলাম, বলছে চলে আসবো, এসে তারপর বাড়িতে খাবো ভাত, মানে বাবাকে দোকানে নিয়ে যেতে না করলো। তো আমিও খাইনি এখনও, শরীরটা ভালো লাগছে না, মানে জ্বর জ্বর লাগছে।
ছাদে আছে জামা কাপড়, ছাদে যাব। আর ছাদটা ঝাড়ু দিতে হবে, ছাদে পাই দেওয়া যাচ্ছে না। ওই যে বোম বাজি ফাটানো হয়েছিল সেগুলোর ওই বারুদগুলো যে মানে সেগুলো গুটি গুটি মতো হয়ে সারা ছাদে পড়ে রয়েছে। তো ছাদটা একটু ঝাড়ু দিতে হবে, দেখি ঝাড়ুটা যদি পাই, মাই তো দেয় সবসময়, তাহলে দিয়ে দেবো, আর নয়তো জামা কাপড়গুলো নিয়ে চলে আসবো, পরে কালকে ছাদ ঝাড়ু দেবো। যাই ছাদে যাই, এসে তারপর খাওয়া দাওয়া করবো। বাবা কখন আসে, বললো আসছি, বলে আর খবর নাই।
এই ছাদ ঝাড়ু দেওয়া কাজটা কিন্তু শাশুড়ি মাই করে থাকে। তবে আজকে যখন সেই মানুষটা বাড়িতে নেই, তার কিন্তু এই যে কাজগুলো খুব মিস করছি। এর আগে দেইনি আমি। আর আজকে যখন ওই বোম টোম ফাটানো হয়েছিল, তো বোমে সে বারুদের যে কি বলবো গুটি গুটি মতো থাকে, সেইগুলো ভীষণ পায়ে লাগছিল। আর সব সময় তো আর ছাদের মধ্যে জুতো পরে আসা হয় না, তবে আমি কিন্তু পরেও নিই। তো দেখলাম খুব অসুবিধে ফিল হচ্ছে, তো সেই জন্যে হাতে ঝাড়ু নিয়ে লেগে পড়লাম ছাদটা ঝাড়ু দিতে। কত রকমের গাছ তোমরা দেখোই, তো সেখান থেকে কত রকম পাতাও পড়ে, তো সেই পাতা সমেত আর ওই বারুদ সমেত ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ছাদ ঝাড়ু দেওয়ার ঝাড়ু কিন্তু এটা না, আমার এটাতে সুবিধা হচ্ছিল, সেই জন্যে আমার ঘরের বারান্দায় রাখাই ছিল, এটা আমি ব্যবহার করতাম না, তো সেই জন্য নিয়ে চলে আসলাম। ভাবলাম যে আজকেই এই ঝাড়ুর কিন্তু বেশ সদ্ব্যবহার হবে, পড়েই তো রয়েছে। তো ঝাড়ু দিয়ে আমি এই ঝাড়ুটা ছাদেই রেখে চলে গেছিলাম। এই যে একটা সুতো পেয়েছি, একটা তার বাঁধতে হবে জানো, কাপড় মেলতে গিয়ে তারটা খুলে গেছিলো, তো সেই জন্যে ওই যে ভাবলাম প্রথমে এটা দিয়ে হয়ে যাবে, তো পরে আবার ফেলে দিলাম যে না, অন্য কোনো কিছু দিয়ে বেঁধে দিতে হবে, ভীষণ অসুবিধা হবে না হলে।
হয়ে গেল পুরো ছাদ পরিষ্কার। খুব বাজে অবস্থা হয়েছিল, পাড়াই দেওয়া যাচ্ছিল না, মানে এই যে কুচিগুলো লাগছিল। তো এখানে কিছু ময়লা রেখে দিলাম। এই খইগুলো কিসের আমি জানি না, বাবা এনেছিল নাকি কোনো কারণে পাখি টাখিকে দেওয়ার জন্যে। যাই হোক, এখানে কিছুটা জড়ো করলাম। আর এই ঝাড়ুটা দিয়েও দেখো ঝাড়ু দিয়েছিলাম অল্প একটু, মা বানিয়েছে এই ঝাড়ুটা নারকেলের পাতা দিয়ে, এটা দিয়ে ছাদ ঝাড়তে বেশ ভালো হয়। এখানে কিছুটা রাখলাম, আর এখানে আগে থেকেই কিছু পাতা রাখা ছিল, তো এখানেও কিছুটা রাখলাম। তিন জায়গায় জড়ো করে রাখলাম। এই ফুলটা দেখো কালকে ফুটবে এটা। যাই নিচে যাই। দেখো রোদে গাছটা ঝিমিয়ে গেছে, জল দিয়ে যাই একটুখানি, এক মগ মতো জল দিয়ে চলে যাই। এখানে জল ভরাই আছে।
আমি না গল্প করতে করতে কিছু কিছু জিনিস ভুলেই যাই। এই যেমন দেখো বাবা সন্ধেবেলা সিঙ্গারা এনে দিয়েছে, মেয়ে করেছে চা, আর তার সাথে দেখো এই যে এই লাড্ডুটা, এটা হচ্ছে প্রত্যেকবার দিওয়ালিতে আমাদের কিন্তু দোকানে একজন দিয়ে যায় উপহার হিসেবে, মানে দিওয়ালির গিফট আর কি। তো সেটাই এইবারে দিয়েছে কিন্তু এই যে বেসনের লাড্ডু। এক একবার এক এক রকম দেয় আর কি, কোনোবার শনপাপড়ি দেয়, মিষ্টি দেয় মিলিয়ে। ইস, অন্য নেই। ইস,
ও I.
কর কর কর,
লাইটের গ্যাস শেষ।
ও, ওটা দিয়ে আমি পারি না।
একই জিনিস।
ও আচ্ছা আচ্ছা।
একই। এই যে ফাটলো।
ম্যাগনেট। এখন আমি বারুদ নিচ্ছি। Hands up.
Good evening, সবাই কি করছো? আর আমাদের চলছে এখন হচ্ছে বাজি পোড়ানো, ওই যে বাজি ফাটানো বারান্দায়। আর হচ্ছে ওর বাবা বলছে নিয়ে আয়, যে কটা আছে ফাটিয়ে ফেলি। তো মেয়ে আবার গুনে গুনে 2 প্যাকেট নিয়ে এসছে, আরও আছে ওপরে। তো আমি বললাম সব নিয়ে আসতি, তো বলছে এখানে ফাটাবো নাকি। তোর বাবাকে বললাম চলো যাই, সবগুলো শেষ করে আসি। আর এদিকে রেডি হবো, ঘড়িতে বাজছে 7:39। বাবা তো আজকে ওইখানে খাবে, মানে আমার ননদের বাড়িতে খেয়ে নেবে রাতের বেলায়, আর আমরা হচ্ছে বেরোবো। তো সেই জন্যে এখন তৈরি হব। মেয়ে ওর বাবা দুজনা মিলে ওই যে বারান্দায় বোম ফাটাচ্ছিল, আমিও কিছু ফাটিয়ে নিয়েছি। তো চলো এবারে যাই, দেখি ছাদে যাই নাকি, সবগুলো শেষ করতে তো হবে। আর তারপরে তৈরি হয়ে নেব, বেরোবো ঠাকুর দেখতে। হবে ওটা দিয়ে হবে না, শেষ। হ্যাঁ,
তারাবাতির ফুলঝুরি একই।
না না, এইটা ফুলঝুরি আর ওইটা তারাবাতি, তোর হাতেরটা।
এটা তারাবাতি, এটা ফুলঝুরি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রং মশাল, ওই তো হইলো, বুঝে গেছিস তো?
এটা রং মশাল বলে।
তাহলেই হইলো।
সব সাজিয়ে রেখেছে। এ না এরকম কেন তারাবাতিটা? ইস কি ধোয়া, জ্বালা জ্বালা জ্বালা। কেয়ারফুলি কেয়ারফুলি, আগুন। ওই যে আরেকটু সামনে রাখলে না একবারে হইতে থাকবে। সব আমি সামনে রেখে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, হইলো না? হয় নাই, দাও আরেকবার দাও। ও না না, ওইটা বাকি আছে।
দেখতে পাচ্ছি। এটা একটু ওইটার মতো দেখতে, আনারের মতো, তাই না?
ইয়ে হ্যাঁ
হাত না,
ইয়ে, ওই যে ওদের ফানুসটা যাচ্ছে, ওই যে। তৈরি হয়ে গেলাম, ঘড়িতে বাজছে 9টা। চুলটা বেঁধে নেবো অবশ্যই, ক্লিপ লাগিয়ে নেব। ও রেডি হয়ে গেছে, ও এটা পরেছে আজকে এই ড্রেসটা, যেটা দুর্গাপুজোতে আমি পরেছিলাম, আর এটা হচ্ছে মেয়ের কুর্তি যেটা আমি পরলাম। এইসবের ভিতরে ঢুকছে মনে হয়। তো একটা দুটো শর্ট বানিয়ে নিলাম। সরাও না জামা কাপড়গুলো একটু সরাও, তাহলেই তো পাবা। এমন করে সরাও। মোবাইল জামা কাপড়ের নিচে ঢুকে গেছে, সব বের করলে তো বেশি হবেই।
জামা কাপড় তো বেশি হয়ে গেছে না।
তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকে মুগ্ধর ভ্যাকসিন ছিল। আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমাদের 3 রবিবারে 3টে করে ভ্যাকসিন দিত, মানে এক রবিবারে একটা দিত, এক একটা ভ্যাকসিনে তো 3টে করে দুটো করে পার্ট থাকে। তো এখন নাকি আবার 3টে সুই একই দিনেই দিয়ে দেয়, দুটো দিয়েছে দু পায়ে আর তার সাথে একটা দিয়েছে হাতে। তো ওর কি অবস্থা আজকে বুঝতেই পারছো। তাও বলবো আমি বাচ্চাটা ভীষণই ভালো, অতটা কিন্তু কান্নাকাটি কিছু করেনি। আর এই দেখো ওকে আমি সাজিয়ে দিচ্ছি। তো আমার এই রকম ফুল করে দিতে বেশ ভালো লাগে, আমি ভেবেই রেখেছিলাম যে ওকে বানিয়ে দেবো এইভাবে। আজকের দিনে মেয়েরা কিন্তু কোনো কিছু থেকেই পিছিয়ে নেই। দেখো এই মেয়েদের ঢাকের গ্রুপটা কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো তাহলে আবার শুরু করে দিই কালী পুজোর পরিক্রমা। চলে আসলাম প্রথম পুজো প্যান্ডেলে। না প্রথম না, এটা দ্বিতীয়। প্রথমে ঢুকতে পারিনি, ভীষণ ভিড় ছিল, তো সেইখান থেকে চলে এসেছি। আর এই মণ্ডপটি দেখো এত সুন্দর হয়েছে। এটি না ওই প্লাস্টিকের যে জলের বোতল হয়, সেই বোতল কেটে কেটে কিন্তু কারুকার্য করে ওপরে বিভিন্ন রকম সাজসজ্জার জিনিস দিয়ে সাজানো হয়েছিল। এত সুন্দর লাগছিল দেখতে। তবে যতই তোমাদের ক্যামেরায় দেখাই না কেন, নিজের চোখে দেখা কিন্তু সেটা একটা আলাদাই সৌন্দর্য, সেটা কিন্তু ক্যামেরায় একটুও বোঝা যায় না। চলে আসলাম তৃতীয় প্যান্ডেলে। এইখানে এই প্যান্ডেলের থিম ছিল শিব ঠাকুরের ওপর বেস করে। তো এত ভিড়, সেই কারণে আমি কিন্তু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারিনি। আর রয়েছে এমন মানুষজন যে একেবারে মানে গায়ের ওপর উঠে পড়ে, তো মোবাইলের মানে ক্যামেরা নিয়ে সামনে চলে আসে। আমি ঠিক করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে কারুকার্যগুলো দেখছো, এগুলো কিন্তু থার্মোকলের ওপরে কেটে কুটে কাজ করা রয়েছে, তার মধ্যে বিভিন্ন রকমের রং করে দেওয়া হয়েছে। আর এখানকার প্রতিমা আমার এত ভালো লেগেছে। দেখো মায়ের পেছনে ঠিক শিব ঠাকুর, আর এই প্রতিমা কিন্তু দুর্গা যে আছে, দুর্গার রূপে কিন্তু মা কালীর প্রতিমা এখানে রয়েছে। দেখো 10 হাতে মা কালীর প্রতিমা, হ্যাঁ ভীষণ সুন্দর লাগলো। আর পেছনে দেখো শিব ঠাকুর, দারুণ লেগেছে। তবে বেশিক্ষণ কিন্তু দাঁড়াতে দেয়নি আমাদের, বাঁশি মেরে মেরে বের করে দিয়েছে। অনেকেই বলে তোমরা এই তিনজনে মিলে বাইকে করে ঘোরো কি করে। এই দেখো কি করে ঘুরি, আমাদের কিন্তু কোনো অসুবিধে হয় না। আমরা দিব্যি কিন্তু এই বাইকে করেই তিনজনা মিলে ঘুরে নিতে পারি। পুজো পার্বণে কিন্তু এই ভিড়ের মধ্যে বড় গাড়ি বের করা যায় না, তো সেক্ষেত্রে আমাদের বাইকই ভরসা, তবে অসুবিধে হয় না। এইখানে দেখো এত সুন্দর লাইটিং করেছিল, তো সেটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, আর হচ্ছে কালী পুজো মানেই কিন্তু আমরা জানি আলোকসজ্জা, তাই না? চলে আসলাম চতুর্থ প্যান্ডেলে। আর এইখানে প্যান্ডেলের থিম ছিল ওই সরিয় সরিয়া ক খ। এখন তো বাংলা বেশিরভাগ মানুষ পড়েই না, তো সেটার উপরে বেস করেই ছিল এই পুজো প্যান্ডেলের থিম। আর এখানকার এই প্রতিমা দারুণ সুন্দর। ছোটোবেলায় আমরা চরকি ধরে ধরে ঘুরোতাম, ওই যে হাওয়াতে ঘুরতো, তো সেটাও এখানে রয়েছে। এই দেখো সমস্ত বাংলা রয়েছে লেখা। আর এটি হচ্ছে সেই প্যান্ডেলেরই বাহিরটা। ভীষণ সুন্দর একটা মানুষকে দাঁড় করিয়ে রেখেছে আর কি, সাজসজ্জার জন্য মানুষে কি না করে, তাই না? নিয়ে নিলাম আইসক্রিম, দুজনা মিলে খাবো, ওর বাবা খায়নি। তো ঘুরতে বেরিয়ে একটুখানি খাওয়া দাওয়া না করলে তো চলে না বলো, গলাও তো শুকিয়ে যায়। আর এই সেই প্রতিমা যা দেখার জন্যে কিন্তু আমি কি বলবো অত্যন্ত প্রতীক্ষার সাথে ঘুরছিলাম যে কখন এই মণ্ডপে আমি পৌঁছাতে পারবো। এটি হচ্ছে বড় মা, নৈহাটির বড় মা, আর 18 ফুটের বড় মা কিন্তু, বুঝতেই পারছো অনেকটা লম্বা, অনেকটা। এত ভালো লাগছিল। ভিড় ঠেলে ঠুলে যখন ভেতরে ঢুকলাম, ব্যাস সিটি মেরে আমাদের কিন্তু 2 মিনিটের মধ্যেই বের করে দিয়েছে। ঠিকঠাক করে যে দুটো তিনটে ফটো তুলবো সেটাও কিন্তু পারিনি, এত ভিড় ছিল। পেছনে দেখে তোমরা বুঝতেই পারছো, দাঁড়ানোর উপায় নেই, মানে ওই চলতি পথেই হেঁটে হেঁটে ঢোকা আর হচ্ছে বেরিয়ে যাওয়া।
চলে আসলাম পরের পুজো প্যান্ডেলে। আর এই পুজো প্যান্ডেলের বাইরের থিম ছিল হচ্ছে বাল্যবিবাহ, যেখানে শিশুদের নিয়ে অনেক রকমের কিছু লেখা ছিল, সেটা আর তুলতে পারিনি আমি। আর ভেতরে রয়েছে আমরা তিলোত্তমার ঘটনা সবাই জানি, তো সেই তিলোত্তমার ঘটনাকে বেস করে এইখানে কিন্তু মণ্ডপ সজ্জা হয়েছিল। এই দেখো এখানে বাচ্চা বাচ্চা মেয়েরা, হ্যাঁ, তারা নিশ্চয়ই খাদ্যদ্রব্য নয়, এটা তোমরা সবাই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো সেই থিমের ওপর বেস করেই কিন্তু এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এই প্যান্ডেল সজ্জা কিন্তু আমরা আরও আগে দেখেছি, এটা একবার ধূপগুড়িতে হয়েছিল আর একবার শিলিগুড়িতেও হয়েছিল, এটা আমরা তৃতীয়বার দেখছি। আর দেখো ওপরটা কিন্তু দালান বাড়ির মতো করে করা রয়েছে, ওপরে জামা কাপড়ও মেলা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট প্যান্ডেলের। এইবারে ঢুকলাম আমরা তৃতীয় পার্টে, যেখানে রয়েছে প্রতিমা, আর তার সাথে কি বলবো সমস্ত মেয়েদের কিভাবে আটকে রাখা হয়, এমনকি মা দুর্গার প্রতিমাকেও এখানে কিন্তু কি বলবো ওই জালের ভেতরে বন্দি করে রাখা রয়েছে। তো এটাই হচ্ছে এই পুজোর থিম। আর উপরে দেখো এই যে এখানে মেয়ে মানুষ মানেই বন্দি থাকবে, এটাই আর কি একটা থিম, সমাজ যেটা বলে আর কি। তো বেশ ভালোই লেগেছে, আগেও দেখেছি তোমাদের বললাম। তো ভেতরে একটুখানি জায়গা পেয়েছিলাম, সেই জন্য তোমাদের সামনেও চলে আসলাম আর কি। তারপরে দেখো চলে এসেছি বামাকালী মন্দিরে। এটা হচ্ছে 40 ফুটের বামাকালী। 40 ফুট মানে সেটাও বুঝতে পারছো কতটা উঁচু। তো এখানে এই লাইটিংয়ের মাধ্যমে কিন্তু শো দেখানো হয়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর গায়ে কাটা দিতে কিন্তু বাধ্য, দেখে নাও আগে।
ধন্যবাদ। আপনারা একটু জোরে দু হাত তুলে বলুন জয় মা বাবা কালী কি।
আচ্ছা, শিলিগুড়িতে কিন্তু দুই জায়গায় হয়েছিল নৈহাটির বড় মা। তো এই যে বড় মা, এটাও কিন্তু বেশ লম্বা। এখানে হয়েছে হলো 18 ফুটের বড় মা, বেশ ভালো লাগছিল। তারপর চলে আসলাম আরও একটি পুজো প্যান্ডেলে। এই পুজো প্যান্ডেলের থিম কী ছিল আমি ঠিক বুঝতে পারিনি, তবে সাজসজ্জা বেশ ভালো লেগেছে। মাঝখানে রয়েছে প্রতিমা, আর তার দু সাইডে দুটো করে দ্বাররক্ষী রয়েছে দাঁড়ানো। এখানে একটু ফাঁকা পেয়েছিলাম, রাত তখন অনেকটাই, তো সেই জন্য একটুখানি ছবি তুলতে পেরেছি, যেগুলো কিন্তু আমি ফেসবুকে শেয়ার করব, এখনও শেয়ার করে উঠতে পারিনি।
এই হচ্ছে আমাদের আজকের শেষ প্যান্ডেল ঘোরা আর কি। আর এখানের থিম ছিল হচ্ছে সবুজায়ন। আমরা আজকালকার দিনে কিন্তু ফ্ল্যাট বাড়ি বলো, তারপর আমাদের আশেপাশে বলো, গাছ কিন্তু সেই রকমভাবে আমরা লাগাই না, বা লাগালেও কিন্তু সেটাকে কেটে হয় রাস্তা তৈরি হয়, নয়তো বিল্ডিং তৈরি হয়। তো সেই বার্তা দিতে চেয়েছে এই ক্লাবের পক্ষ থেকে, আমার ভীষণ ভালো লেগেছে। তো বিভিন্ন ধরনের গাছ ছিল আশেপাশে, আর এখানে কিন্তু সাবেকিয়ানায় ভরপুর মায়ের প্রতিমা দেখতেই পাচ্ছ, ভীষণ কি বলবো আর সুন্দর লাগছে।
পুজো দেখে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর হচ্ছে এসে ফ্রেশ হয়ে নিলাম, বিছানা করা হয়নি, ঘড়িতে বাজছে 2:07। আর হচ্ছে কি বলবো আর, এত ভালো ভালো শিলিগুড়িতে পুজো হয়েছে, প্রত্যেকবারই হয়, তো এবারও বেশ ভালো ভালোই হয়েছে। তো একটা একটা করে দেখতে দেখতে অনেক দেরি হয়ে যায়। খাওয়া দাওয়া আমরা বাইরে থেকেই করে এসেছি, আর আমাদের সাথে আরও কয়েকজন ছিল, তবে তাদেরকে আমি আর ক্যামেরায় আনিনি, কারণ সবাই পছন্দ করে না ভিডিওতে আসা, তো সেই জন্যে নেইনি। খাওয়া দাওয়া করে এসেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পুজো দেখে তারপর আমরা ঢুকেছিলাম একটা রেস্টুরেন্টে, সেখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। কিছু কিছু জিনিস মানে পার্সোনাল থাকা ভালো আর কি, এমনিতেই এত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো ভাবলাম যে ঠিক আছে ওইটুকু বাদই রাখি। তো সেই হচ্ছে কথা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে মেকআপ তুলে নিয়েছি, এইবারে শুয়ে পড়বো। তো চলো, এই ছিল আজকের ভ্লগ। আগামীকাল হচ্ছে ভাইফোঁটা, আর হচ্ছে আমি তো যাবোই বাপের বাড়ি ভাইফোঁটা দিতে। তবে হচ্ছে লাস্ট মিনিট একটা মানে কি বলবো আর কথা হয়েছে, যেটা হচ্ছে কি আমি দাদাকে ভাইফোঁটা দিতে পারবো না, কারণ কালকে দাদার জন্মবার। মাসি ফোন করেছিল, মাসি ফোন করে না করেছে যে ও জন্মবারে ভাইফোঁটা নিতে হয় না, ফোঁটা নিতে হয় না। তো তাও যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো আর কি। হ্যাঁ, ফোঁটা না হোক তো কী হয়েছে, খাওয়া দাওয়া করতে অসুবিধা নেই। তো এই হচ্ছে কথা। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।